যারা গরুর ফ্যাপসা, খাসির ফ্যাপসা, মহিষের ফ্যাপসা খেতে চান না, তাদের জন্য আজকের রেসিপি। আমার আজকে এই প্রসেস করার টিপস থাকবে অনেক কয়টি। আমি আজ রান্নার কথা বলবো কম, আপনারা রান্নাটা দেখে নেবেন। আমি প্রসেসের কথা আজ বলবো। প্রসেসের বিষয়টা যদি ভালো করে জানতে চান ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। আর যারা প্রসেস করা ভালো করে জানেন তারা স্কিপ করে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যাপসাটা আমি কেটে নিয়েছি, এই ফ্যাপসাটার মাঝখানে শুধু টুকরো করে কেটে নিইনি, এটা আপনাদের জন্য কিন্তু এক নম্বর টিপস। আমি ফ্যাপসাটা টুকরো করে কেটে নিলে হতো, কিন্তু আমি সেটা করিনি। ফ্যাপসার মাঝেও আমি কেটে নিয়েছি, কেননা এই ফ্যাপসার মাঝে অনেকগুলো নল আকার থাকে, পাইপের মতন থাকে, সেগুলো যদি আমি কেটে না নিই এর ভিতরে অনেক পাথর, জঙ্গল, মানে অনেক আবর্জনা থেকে যায়। আর এগুলো সহ রান্না করলে পরে অটোমেটিকলি মানব দেহের অনেক ক্ষতিকর দিক আছে। অবশ্যই আমরা চাইবো না যে আমাদের শরীরে ক্ষতি হোক এমন কিছু খেয়ে। যারা জানি তারা তো অবশ্যই করব না, আর যারা জানি না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হবে। আর সেদ্ধর ব্যাপারে যেটা বলি সেটা হচ্ছে, অবশ্যই গোটা ফ্যাপসা যখন কিনে আনবেন পাতিলে দুইটি লেবু কেটে দিয়ে পাঁচ ছয় মিনিট সেদ্ধ করে নেবেন, নিয়ে নামিয়ে নেবেন গন্ধটা দূর করার জন্য। তারপরে ওইটা গেল দুই নাম্বার টিপস। তিন নাম্বার টিপস হচ্ছে কেটে নেবেন, কেটে আবারও লেবু দিয়ে সেদ্ধ করে নেবেন দুই মিনিট, যেন এর ভিতরে ব্লাড, ভিতরের যে গন্ধটা আর পাইপ যে ভিতরে আমরা কেটে ফালটা ফালটা করে নেব, মানে অর্ধেক যে টুকরোটা করবো ওই টুকরোর মধ্যে যে নল থাকে সেটা আমরা যে ফালা করে নেব বা কেটে নেব, এইটার ন্যালপা জাতীয় একটা পল্লব থাকে, সে পল্লবটাও দূর হয়ে যাবে আর একবার লেবু দিয়ে সেদ্ধ করে নিলে। সেদ্ধ করা যখন হয়ে যাবে তখন আবারও আপনারা এইটা পরিষ্কার করে ধুয়ে দুই চামচ ভিনেগার দিয়ে পনেরো বিশ মিনিট ভিজে রেখে দেবেন। এর ভিতরে গন্ধ, দুর্গন্ধ, নেলপা, ব্লাড যা থাকবে সব বের হয়ে যাবে। তারপরে আবার কি করবেন, এই গন্ধ দূর করার জন্য, ভিনেগারের গন্ধ দূর করার জন্য আবারও আপনারা এক দুই ফালা লেবু দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ফ্যাপড়াটা সম্পূর্ণরূপে আমাদের প্রসেস হয়ে গেল। তাহলে আমি কিন্তু চারটা টিপস অলরেডি বলে দিলাম। একটা টিপস, আপনারা কেটে নলগুলো বের করে পাথর বের করে নেবেন। দুই নম্বরে সেদ্ধ করবেন লেবু দিয়ে। তিন নম্বরে আপনারা আবারও কেটে একটা লেবু দিয়ে সেদ্ধ করে নেবেন, এর ভিতরে ব্লাড বের হয়ে নেবে যাবে। চার নাম্বার টিপস, সেটা হচ্ছে ভিনেগার দিয়ে সেদ্ধ করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ভিনেগারের গন্ধটাও দূর হয়ে যাবে। অবশ্যই এক ফালা লেবু দিবেন। পঞ্চম নম্বরের টিপসে আসি, সেটা হচ্ছে রান্না করার সময় অবশ্যই আমরা পেঁয়াজ ব্রেস্তা করে নিয়ে এই ফ্যাপসাটা রান্না করব। আর পেঁয়াজ ব্রেস্তা করে নিয়ে রান্না করলে অবশ্যই আপনারা জানেন সেটা কতটা সুস্বাদু হয়। পেঁয়াজ ব্রেস্তা করা তেলের মধ্যে আপনারা ই দিবেন গরম মশলা, গোটা গরম মশলা দিবেন, তেজপাতা দিবেন, দিয়ে তারপরে ফ্যাপসাটা দিয়ে দিবেন। তাহলে আপনাদের এই ফ্যাপসার যেটুকু গন্ধ বাসনা থাকবে একটুকু থাকবে না। দেখবেন এ ফ্যাপসা খেতে এতটাই মজাদার হবে। আর ছয় নম্বর টিপস হচ্ছে রান্নার আগে গরম মশলা, স্ট্রং ফ্লেভারের মশলা, জিরের গুঁড়ো, এটা অবশ্যই ব্যবহার করবেন। আর রান্নার নামানোর আগ দিয়ে আপনারা পেঁয়াজ ব্রেস্তাটা দিবেন। দেখবেন এই ফ্যাপসা দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যাবে চোখ বন্ধ করে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে ফ্যাপসা আপনারা রান্না করে খেয়ে দেখবেন আপনাদের আঙুল পর্যন্ত চেটে খাবে মানুষ এসে, অথবা যারা খায় আপনার রান্না তার আঙুল পর্যন্ত চেটে খেতে যাবে। এত সুস্বাদু, এত মজাদার হয় এই ফ্যাপসা রান্না। আমি কিন্তু এই ফ্যাপসা রান্না পছন্দ করি, কিন্তু এই প্রসেসের অলসতায় এই ফ্যাপসা আমার খেতে ইচ্ছে করে না আর রুচিতেও হয় না। কিন্তু এইভাবে আমার প্রসেস ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে অবশ্যই সেটা মজাদার হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আমার টিপসগুলো ফলো করে অবশ্যই এই আজকের ফ্যাপসা রান্নাটা আপনারা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর সংশোধন করে দেবেন। আসসালামু আলাইকুম।